আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আনন্দ মঞ্চে আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি তাহলে আপনারা এখন এই মুহূর্তে জীবিত নেই আমার বিশ্বাস উনি জীবিত নয় এবং সরকার কেন এটি ডিক্লেয়ারেশনে দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন একবার কেটে দুটো দুটো কারণে সরকার করছে একটি হলো তার নিজের কতটুকুপ থ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ আমার দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে যাতে তারেক উপর একটা ব্লেম দিতে পারে এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার শাস্তি অবহিত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই নেগেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আমরা আজকে বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট হবে তাহলে রোষটা কার দিকে যাবে আমাদের যে প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে সারা দেশের মানুষ নিশ্চয়ই খালাদেজিয়ার জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠ মধ্যে রয়েছেন একজাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসর প্রাপ্ত আক্তারুজ্জামান চাচ্ছি আপনি নিশ্চয়ই আহ বেগম ফলাদিদিয়াকে কয়েক দফায় দেখতে গিয়েছেন সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন তার শারীরিক অবস্থা সম্পর্কে যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন

আমি আপনার মাধ্যমে প্রথমেই আপনার দর্শকদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিনিত হবে সমতা খালেদা যে একজন ক্ষুদ্র কর্মী হিসাবে অনুগত কর্মী হিসাবে ভক্ত কর্মী হিসাবে ওনার জন্য দোয়া কামনা করব জনগণ যেন ওনাকে দোয়া করে কারণ দোয়ার কোন স্টেজটা হবে সেটা জানি না তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে ব্যাস নসিব করেন এই দোয়াটা করাটা মনে আমাদের জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে কারণ অনেকে আমরা বলি শ্বাসে কি শ্বাসের কোনো বিশ্বাস নাই আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পারি না আমরা যেহেতু কোনো তথ্য জানি না আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন ব্যস্ত করে হয়তো ওনার নিথর দেহ ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে ওনার নিথর দেহটা হয়তো এখনো হয়তো না মানে সরি উনার দেহটাই এখন আছে ওই হাসপাতালে তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না সে আত্মা চলে গেছেন কিনা আমি জানি না আজকেও আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য ম্যাডামের স্বাস্থ্য অফিসার স্বাস্থ্য কি কর্মকর স্বাস্থ্য ডাক্তার যে উনিও ওষুধ নিচ্ছেন উনি কিন্তু বললেন না যে মুখে নিচ্ছেন

যে মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে এটা অপেক্ষা অতীতে আমাদের এরকম অভিজ্ঞতা আছে যখন কোন রাজনীতিবিদদের মৃত্যুটা ক্রিটিক্যাল হয়ে যায় যেখানে জনমানুষের ক্ষোভ আসতে পারে যেমন একটা জিনিস ক্ষোভ হইতে পারে প্রথম কথা যেটা চাচ্ছে সরকার এই ক্ষোভটা কোনোভাবেই সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা বলা যায় কিনা যে আওয়ামী লীগের কারণে আওয়ামী লীগের এই পনেরো বছরের অত্যাচারচারের কারণে মরছে কাজেই এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে বর্তমান কোন রাজশক্তির বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যায় তাহলে অনেকের পারপাস সার্ভ হয় যেমন পাকিস্তানে দেখেছেন পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুকিগত করেছে তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদগুলো দ্রুত আসা শুরু হয়েছে সে আছে কি নাই এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা বলে সরকার এখানে তার মানুষের যে খুব কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো এখানে আপনি একটা জিনিস জানেন আমার আমার ওই পররাষ্ট্র উপদেশটা খুব ভালো করে জানে যে আহ তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো যে বাংলাদেশে তার জীবন নিরাপদ নয় কারণ তো একটাই আর তো কোনো কারণ না যেমন আমি আমি এই বিষয়টাতে আসবো তার আগে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আপনি এরই মধ্যে খুব সংক্ষেপে দিয়ে দিয়েছেন আমার যেটি মনে হয় তারপর দর্শকের সুবিধার্থে আপনার আপনি যা বলার চেষ্টা করছেন আরেকটু সহজভাবে আমি একটু জানতে চাই এবং দর্শকদের উদ্দেশ্য জানাতে চাই প্রথম প্রশ্ন হচ্ছে যে বেগম খালাদেজিয়ার এখন যে সর্বশেষ পরিস্থিতি তা আপনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন এখন সেই বিষয়টি নিয়ে কি আসলে কি কোনো লুকুচুরি হচ্ছে এবং লুকুচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে? যদি সরকার করছে সরকার করে থাকলে তার মধ্যে কোনো রাজনীতি আছে কি না আমি এই প্রশ্ন উত্তরটা একটু চাচ্ছি আপনি দেখেন এই সরকারে অস্তিত্ব নির্ভর করতেছে দেশমতা খালেদাজিয়ার শেষ breathing এর উপরে। ওনার শ্বাস যতক্ষণ চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে। কারণ এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে মানুষ বিক্ষোভে ফেটে পড়ে কিনা আর একটা সম্ভাবনা রয়ে গেছে এই জন্য এই সরকার জানে আর এই সরকারের সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সাহেবের একটা ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং আছে আপনি দেখেন আজকেও এই আমাদের ডাক্তার জাহিদ সাহেব বলেছেন যে উপদেষ্টা সাহেবরা সবাই যোগাযোগ করতেছেন উপদেষ্টা সাহেবরা যোগাযোগ করতেছেন এটা বিএনপির পক্ষ থেকে বলার কি দরকার ম্যাডামের পক্ষ থেকে বলার কি দরকার তাহলে ওনাদের জন্য সাফাই গাচ্ছেন অর্থাৎ আমি যে কথাটা বলছি আক্রোশটা যেহেতু সরকারের দিকে না যায় কারণ আক্রোশ তো মানুষ তৈরি হয়ে গেছে কারণ তিনি প্রথম দিন কেন প্রধান উপদেষ্টা আসলেন না কেন প্রথম দিন তার মেডিকেল উপদেষ্টা ডাক্তার উপদেষ্টা আসলেন না মানুষের ক্রোধ কিন্তু তৈরি হয়ে গেছে যে অবহেলা করে অবজ্ঞা করে দেশমাতা খালেদা জিয়াকে আজকে এই জায়গা নিয়ে আসছে আজকে দেখা যেখানে বলা হচ্ছে ওনাকে এখন যে কোনো সময় বিদেশে নেওয়া যাবে তাহলে এই সিদ্ধান্তটা কেন সাত দিন দশ দিন আগে নেওয়া হলো না তেইশ তারিখ আজকে তিন তারিখ প্রায় এগারো দিন কেন নেওয়া হলো না আর এখন যদি নিতে পারে তাহলে অপেক্ষা কার কারণের জন্য ওনাকে জান বা তারেক রহমান অনুযায়ী এখন তারেক রহমান কথা হচ্ছে যে তোমরা নিজেদের অবস্থাকে রক্ষা করার জন্য মানুষের রোষ থেকে মানুষের ক্রোধ থেকে বাঁচার জন্য আপনি দেখেন ওনার ওনাকে দেখার জন্য আমার তিন ভাইনি প্রধান চলে গেলেন

একটা অভি অভিযোগ আসছে যে একুশ তারিখের প্রোগ্রামে উনি যাওয়ার কারণে ঠান্ডাটা ওনার প্রকট হয়েছে এবং ওনার হার্টের উপরে এটা প্রচন্ড চাপ সৃষ্টি করেছে এটা অনেকে বলা বলি করছেন সশস্ত্র বাহিনী একটা চলে এখন যখনই ওনাকে বিশেষ বিবিআই ঘোষণা করা হয়েছে বি ঘোষণা করার সঙ্গে সঙ্গে সশস্ত্র বাহিনী দায়িত্বশীল ভাবে তাদের যাওয়া দরকার হয়ে গেছে কারণ তখন এটা অফিসিয়াল হয়ে গেছে

শৃঙ্খলার মধ্যে রাখছেন এবং পলিটিক্যাল গেমে উনি আসতেছেন না উনি পলিটিক্যাল গেম এর বারে যাচ্ছেন কিন্তু কালকে আমি কেন বলছি যে এটা সশস্ত্র বাহিনীকে বাধ্য করেছে পদানুপদেশটা মহোদয় এখন আপনারা জান আমি তো বিবিএবি ঘোষণা করে দিয়েছি অর্থাৎ এই সরকারে উনি একজন বন্ধু মানুষ এই সরকারে এটা অংশ করে নিলো নাকি বিবিএবি ডিক্লারেশন মানেটা কি সে একটা गवर्नमेंटের সরকারের বিশিষ্ট ব্যক্তি রাষ্ট্র বিশিষ্ট ব্যক্তি আমি এইজন্য বিপক্ষের জন্য যখন যেতে পারে আমি প্রশ্ন আগে উত্তরটা নিলে তাহলে মানে অডিয়েন্স বুঝতে সুবিধা হবে শেষ পর্যায়ে এসে যখন তার শারীরিক অবস্থা নিয়ে মানুষ উদ্বিগ্ন সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন শেষ মুহূর্তে এসে যে করা হলো ভিভিআইপি ঘোষণা মধ্যে কোনো ধরনের কোনো রহস্য আপনি নিশ্চয়ই খুঁজে পাচ্ছেন এবং সেটাই বলার চেষ্টা করছেন সেই রহস্যটা আসলে কি বা কি কোন নাটকের অংশ কিনা আমি তো কয়েকবারে আপনাকে বললাম রহস্য আছে বলে তো সরকার নিজেকে বাঁচানোর জন্য সরকার নিজেকে জনরোষ থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা নিয়েছে না হলে এই সরকারের প্রতি জনরোষ তৈরি হবে আপনি বলছেন যে প্রথম থেকে তাকে বিদেশে নেয়ার ব্যবস্থা হলো না কেন প্রথম অবস্থাতে প্রধান প্রতিষ্ঠা সেখানে গেলেন না কেন এই জায়গাগুলো থেকে সরকার এটি করার চেষ্টা করছে তো এটি তো বিদেশে নেওয়ার উদ্যোগটা তো বিএনপির পক্ষ থেকে নেওয়া হবে বা তার পরিবারের পক্ষ থেকে দাবিটি বা অনুরোধটি উত্থাপন করা হবে এটি সরকার কেন করবে আগে থেকে ওনারা কেন নিয়েবে উনি বিবিআইপি উনি একজন বিশিষ্ট ব্যক্তি ওনাকে হাসপাতালে ভর্তি হয়েছে সরকারের কোন নৈতিক দায়িত্ব নাই দেশের একটা বিএনপির কে ঘাড়ে কাদম দিচ্ছেন বিএনপি কেন বিদেশে নেওয়ার ঝুঁকি নিবে বিএনপি কি সেরকম ফেসিলিটি আছে বিএনপি ক্যান ফেসিলিটি দেট বিএনপি পারবে করতে কাজে এটা কেন আপনার উদুর পিন্ডি বুদুর দেওয়ার চেষ্টা করছেন এটা সরকারের একমাত্র স্পন্সর দায়িত্ব ডক্টর ইউনুস সরকারের দায়িত্ব অধ্যামতা খালেদা জিয়া সুচিকিৎসা চিকিৎসা করানোর জন্য দেশের যে কোনো নাগরিকের চিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মহম্মদ উনুস এটা ওনার ব্যক্তিগত দায়িত্ব না উনি রাষ্ট্রীয় দায়িত্ব উনি সরকারের দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে উনি চরমভাবে ব্যর্থ হয়েছেন ফলে উনার অনুপ্রমে জনরোষ পড়তে পারে জনগণে আক্রোশ বাড়তে পারে দশমাতা খালেদা জিয়ার মৃত্যুর পরে কি হইতে পারে এটা এখনো সবাই অ্যাজুম করতেছে এখন সিদ্ধান্ত নিতে না তাই দেরি হচ্ছে তাই বিষয়টা প্রকাশ করতে দেরি হচ্ছে এখানে সরকার নিজেকে রক্ষা করার জন্যই সেনাবাহিনীকে ডেকেছে নৌবাহিনীকে ডেকেছে বিমান বাহিনীকে ডেকেছে সেখানে বিবিআইপি ডিক্লেয়ার করেছে সেখানে তিন স্টেজের তিন লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কাজে এটা তো বোঝাই যাচ্ছে যে এটা জনরোষ থেকে রক্ষা করার জন্য সরকার তার দায়িত্ব এড়ানোর জন্য করছে ওই প্রশ্নটি আমার ছিল আমি ভূমিকাতে বলছিলাম যে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন বা এখনো পর্যন্ত আছেন সেই হসপিটালের সামনে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে এই যে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে অনেক বলছে খালে আহ তারেক রহমান সাহেব যে কোনো সময় আসবেন এই জন্য আগে থেকে নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে আসলে কি বিষয়টি তাই নাকি আপনি যা বলছেন সেটি ভাই আপনি একটা গুজব ছড়াচ্ছেন আপনি প্রশ্নের মাধ্যমে তারেক রহমান আসছে হলে তারেক বিমান বন্দরে প্রথম তারপরে বিমানবন্দর বানাবে তারপর উনি ল দিবেন তখন 12 ঘন্টা 24 ঘন্টা আসবে 24 ঘন্টার মধ্যে 3 স্তর কোন 7 স্তর নিরাপত্তা দেওয়া যাবে এগুলা কিছু লোক উদ্দেশ্যপ্রণোদিতভাবেpropagand a করার জন্য তার বিরুদ্ধে তারেক রহমানের বিরুদ্ধে propaganda করার জন্য এই বিষয়টা তারেক রহমানের কাগজে চাপিয়ে দেওয়ার জন্য অত্যন্ত উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই এইগুলা এই গুজবগুলা বা এই ধরনের কথাগুলা বাজারে ছড়াচ্ছে এটা নিন্দনীয় মূল কথা হলো এই সরকার নিজেকে বাঁচানোর জন্য এই তিন স্তরের সিকিউরিটি বা নিরাপত্তা ব্যবস্থা করেছে তার মানে আমরা যেটি আশা করি না তেমন কিছুই ঘটে গেছে খালেদা জিয়ার এবং সেটি লুকানোর এক ধরনের চেষ্টা চলছে এখনো পর্যন্ত

সরকার কেন এই ডিক্লেয়ারেশনে দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন একবার দুটি কারণে সরকার করছে একটি হলো তার নিজের কতটুকু থ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারekra মানুষে সময় এক দিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ আমাদের দিয়ে নেই যাতে তারekra মনসব আসে যাতে তারেক রহমানের উপর একটা ব্লেম দিতে পারে এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আপনি আপনার কথা মাঝখানে শুরু থেকে একটা কথা বলছেন যে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর জন্য বা মানুষের ক্ষোভ ক্রোধটা গিয়ে যাতে আওয়ামী লীগের উপর গিয়ে পড়ে সেই সেরকম একটি চেষ্টাও সরকারের রয়েছে এটি কেমন একটু ব্যাখ্যা করবেন এটি তো স্বাভাবিক কারণ এই সরকার বলছে তারেক রহমানকে দেশে আসার কোন সরকারি বিধি বাধা নাই তাহলে কবে বাধা নিষেধ ছিল অবশ্যই আওয়ামী লীগ সরকার আমলে বাধা নিষেধ ছিল তাহলে বাধা নিষেধের পরিবেশ সৃষ্টি করেছে কে আওয়ামী সৃষ্টি করেছে ফলে এর দায় দায়িত্ব আওয়ামী লীগকে নিতে হবে আজকে দশমতা খালেদা জিয়াকে পনেরো বছর ধরে কে কষ্ট দিয়েছে কে নির্যাতন করেছে কে চিকিৎসা তাকে ডিনাই করেছে এই কথাটা যদি সামনে নিয়ে আসা যায় তাহলে কি হবে তারা বলতেছে এই ডিটোরেশন তার শাস্তি ডিটোরেশন এই কয়দিন হয় নাই এটা দীর্ঘ তারপে তার উপরে অত্যাচার কারণে তাকে হাসপাতালে চিকিৎসা নেওয়া দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার শাস্তির অবহিত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই ন্যারেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আমরা আজকে বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট হবে তাহলে রোষটা কার দিকে যাবে রোষটা অবশ্যই ক্ষোভটা অবশ্যই মানুষের যাবে অতীত সাবেক সরকারের বিরুদ্ধে বর্তমান সরকার তখন ফেসিলিটার হিসাবে কাজ করবে ভাই এটা আমাদের কিছু করার নাই আমরা তো আপ্রাণ চেষ্টা করেছি দেখেছেন আমরা বলছি তাৎক্ষণিক পাশ দিয়ে দিব আপনার চাওয়ার সঙ্গে সঙ্গে পাশ দিয়ে দিব এই যে পরিবেশটা সৃষ্টি করলো যে পরিবেশে তারা একটু আমার পাশ চাইতে পারতেছে না এটার জন্য তো আওয়ামী লীগ দায়ী ফলে রোষানলটা মানুষের ক্ষোভটা মানুষের ব্রিটিশটা যদি আওয়ামী লীগের দিকে ডাইভার্ট করে দেওয়া যায় তাহলে সরকারের পক্ষে এখানে অ্যাকশন নিতে সহজ হবে এই জন্য সরকার এই গেমটা খেলতেছে বলে আমার বিশ্বাস জি অনেক ধন্যবাদ মেজর আক্তারুজ্জামান আপনি যেটি বলেছেন যা বলেছেন সবই হয়তো সত্য তারপরও আমরা চাই যে আমাদের অনেক কিছু জানা শোনা অনেক ধরনের সত্য মিথ্যা বলে প্রমাণিত হোক আমরা চাই যেন হঠাৎ করে শুনতে পাই যে খালেদা জিয়া ভালো অবস্থায় পৌঁছেছেন এটুকু আশা আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমি যা বলছি আমি সত্য বলছি না আমারও প্রত্যাশা দেশমাতা খালেদা জিয়া আমাদের মাঝে আবার ফিরে আসুক আমাদের আপনি আপনি শুধু প্রত্যাশা না কিন্তু আপনি প্রশ্ন করেছেন জানতে চেয়েছেন আমাদের প্রত্যাশা সবার প্রত্যাশা সবার পরেও আমার প্রত্যাশা যে উনি ফিরে আসুক এই বিষয়টা আপনি এটি আমার নিঃসন্দেহ নিঃসন্দেহ আল্লাহ আমরা আলোচনা করেছি সবগুলো হুবু রাখলে আমি খুশি হব না অবশ্যই অবশ্যই ভালো থাকুন মেজর রক্তান আহ দর্শক আমরাও সবার শুভকামনা জানাই